হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে একটু সুস্থ হচ্ছি। তো এই যে দেখেন একটা বাঙ্গি কেটে অল্প একটু কেটে নিচ্ছি। বাঙ্গির সিজন এখন, তরমুজ তো প্রায় শেষের দিকে। তো একটু বাঙ্গি কেটে এখন খাবো। বাঙ্গিটা খেয়ে রান্না করতে চলে যাব। আজকে রান্না করব উচ্ছে ভাজি করব। তো প্যান বসাই দিলাম, পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। দুই দিন ভিডিও দিতে পারি নাই, কালকে পরশু দুই দিন দিতে পারি নাই। আপুরা আপনাদের ভিডিও দেখতে পারি নাই, কিছু কিছু আপুদের ভিডিও দেখেছিলাম। তা আজকে সব আপুদের ভিডিও দেখে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ। উচ্ছে তিতা লাগে বেশি, এজন্য একটা আলু দিয়েছি সাথে। তো আমার বাসায় আমি বয়স দিতেছি, ছাদে একটু কাজ করতেছে, যদি কোনো শব্দ পান ক্ষমা দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। তো আমার উচ্ছে ভাজিটা প্রায় হয়ে এসেছে। উচ্ছে ভাজি হয়ে গেছে। এখন আমি একটা মাছ তরকারি রান্না করব, তেলাপিয়া মাছ রান্না করব। প্যান বসাই দিলাম, তেল দিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। হলুদ মরিচ একটু লবণ দিয়ে মেখে নিছি। প্যানে মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো ভেজে আমি টমেটো দিয়ে ভুনা করে নিব। তো আপুরা ভাইয়েরা সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন, ছোট একটা ভিডিও। যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন। নতুন আপুরা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, চলে যাবেন না। সাথে থেকে আপনারা আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, প্যানে পেঁয়াজ তেল দিয়ে দিলাম। দেখেন আমি কত পরিমাণে তেল কম খাই। তেল কম খাওয়া ভালো শরীরের প্রতি।
তো পরিমাণ মতো আমি একটু আদা রসুন দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। তো সব আপুরাই তো এখন রান্না বান্না অনেক সুন্দর সুন্দর করতে পারেন। আপুরা কত কত আপুরা কত সুন্দর রেসিপি দেয়, দেখতে ভালো লাগে। ডেজার্ট রেসিপি, মাছ মাংস রান্না, পোলাও বিরিয়ানি রান্না অনেকই ভালো লাগে আপুদের রান্না বান্না আমার কাছে। আমি অত রান্না করতে পারি না, যতটুকু পারি অতটুকুই আপনাদের কাছে দিই, আপনারা একটু দেখে দিবেন ভিডিওটা। আমিও আপনাদের ভিডিও আমি দেখি, যে আপুরা আসেন সব আপুদের ভিডিও আমি দেখি। যদি ভুল হয় তাহলে আমাকে একটা এস এম এস দিবেন, আমি আবার গিয়ে দেখে আসবো আপনাদের ভিডিও যাদেরগুলো বাকি থাকে। আর যে আপুরা আমাকে বন্ধু করে নেন, আমি যদি বন্ধু করতে ভুলে যাই কমিউনিটিতে একটা এস এম এস করে যাবেন, আমি পরবর্তীতে দেখিয়ে দিব, কারণ মনে থাকে না তো। তো আমার রান্নাটা দেখেন, আমি মশলাগুলো কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিছি। বলক আসার জন্য একটু ঢেকে দিলাম। এখন মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবাই আমার জন্য দোয়া করেছেন আপুরা ভাইয়ারা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা অসুস্থ আছেন সব আপুরা ভাইয়ারা, তাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। অসুস্থ ব্যক্তির দোয়া তাড়াতাড়ি কাজে দেয়। আমি দোয়া করি সবাই যেন সুস্থ হয়ে যান যারা অসুস্থ আছেন। তো আমার রান্নাটা হয়ে গেছে। ধনে পাতা দিয়ে এখন চুলা টপ করে দিব। ধনে পাতা দিয়ে দিলাম। টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।